আমি সব সময় একটা কথা বলি, যে জবর যা, যে জাতের যা। একটা কথা সবসময় ভিডিওতে আমি বলি যে পুরুষ যদি ঘর থেকে বের হয়ে যায় রাজা বাদশাহ হয়ে ফিরবে, আর নারী যদি ঘর থেকে বের হয়ে যায় বাজারের বেশ্যার চেয়েও খারাপ হয়ে ফিরবে। কথাগুলো একটু তিতা হলেও সত্য, কারণ মিলিয়ে দেখেন। আমার এই কমেন্টের, আমার এই ভিডিওর পিছনে অনেকজন ভালো মন্তব্য এবং ভালো পরামর্শ দেয়, এবং দুই একটা মায়ে লোক যারা এইসব কুকীর্তি বেহাইয়ে আছে তারাই হচ্ছে আমার কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা হয়তো বা এক থেকে দুইটা কমেন্ট করে, আপনি মেয়ে হয়ে আর একটা মেয়েকে কেন এরকম কমেন্ট করেন? আমি মেয়ে হয়েছে তাতে কি হয়েছে, উচিত কথা বলছি তাতে কি হয়েছে, আমার লজ্জা করে না এরকমটা বলছেন? না, আমার লজ্জা করে না। কেন লজ্জা করবে? আমি উচিত কথা বলবো, তাতে লজ্জা কিসের আবার? তো যাই হোক আর তাই হোক, ওই যে যারা বারো ঘাটের চোদ্দ ঘাটের পানি খেয়ে বেড়ায় না, সেই সব নারী কন আর পুরুষ কন, তাদের এক গিলাসে কেন এক পুকুরে গোসল করাইলেও তাদের স্বাদ এবং তৃপ্তি কিছুই মেটবে না। আমি কয়েকদিন আগে মানে দুই তিন দিন আগে বানাইছিলাম যে নারী কিসে আটকায়, আবার শোনা যাচ্ছে পুরুষকে নাকি কিডনি দিয়েও আটকানো যাচ্ছে না। আরে ভাই, নারী আর পুরুষ কেন? এইসব কুকীর্তি বেহাইয়ে মাইয়ে ফুলাদেরকে কিডনি মাইটে ঘিলে যা আছে পুরা দেহর শরীরের মানে পাসপত্র আপনি খুললে মিললে খাওয়াইলেও এরা জীবনেও আপনার পোষ মানবে না। কারণ এরা হচ্ছে বারো ঘাটের চোদ্দ ঘাটের পানি খাওয়ার অভ্যাস, এদের কি আর এক গ্লাস পানিতেই স্বাদ মেটবে? কখনোই মেটবে না। তো যাই হোক আর তাই হোক, এখানে কিছু পাবলিক দেখি আমাকে কমেন্ট করছে, মানে বেশি না, ভালোটা আমি বলতে চাচ্ছি না, ভালো যারা কমেন্ট করছে তাদেরকে আলহামদুলিল্লাহ সাবাস, তাদের আরও বুঝার তৌফিক দিন, আরও আমার ভিডিওগুলো বেশি বেশি করে দিন। এবং যারা ব্যাড কমেন্ট করছে তাদের উদ্দেশ্য করে আমার কথা বলতেছি। তারা বলতেছে আমাকে যে আরে তার স্বামী কি কিডনি দিয়েছে, আপনার কি? আমার কিছুই না ভাই, আমার আবার কি হবে? তো এই যে যে আমাদের সমাজে মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে এই যে ভাইরাল হয়েছে, স্বামীকে কিডনি দিয়ে টেকানো যাচ্ছে না। হ্যাঁ, এক কটা কথা তো সেই সময় আমি বলছি, যারা বারো ঘাটের চোদ্দ ঘাটের পানি খায়, এরা নারী হোক আর পুরুষ হোক, বাইরে ভাই এদেরকে আপনারা জীবনেও আটকাই রাখতে পারবেন না। এরা হচ্ছে চোদ্দ ঘাটের পানি খেয়ে স্বাদ বোঝে যে কেমন স্বাদ, তাই এক জায়গায় বান্ধা ঘাস কি আর এদের ভালো লাগবে? লাগবে না। তো এখানে আমি সবসময়ের জন্য বলি একটু উচিত কথা, এবং এবং কথাগুলো আমার একটু তিতা, তাই তি যেসব মাইয়ে পোলারা আমার কথার সাথে মিলে যায় তাদের আবার ভাই বেশি বেশি করে যে সুত্রার পাতা না কি জানি না এদের লাগায় লাগে যায় আর চুলকানি শুরু হয়ে যায়, আইসে আমাকে উল্টাপাল্টা মেসেজ করে, করে কোনো লাভ নেই, কারণ তোমরা করবা আর আমি বলতে গেলে দোষ। কারণ হ্যাঁ আমি তো বলবোই। এখানে আবার কিছু পাবলিক আছে বলবে যে দেখো না অন্যের অন্যের কথা শুনে ভিডিও বানায় ভিডিও ছাড়তেছে। হ্যাঁ, আমি তো চাচ্ছি আপনারা আপনারা উচ্ছৃঙ্খলা নোংরা ভাষা করে মিডিয়ার সামাজিক যোগাযোগে আপনারা ছড়াই দিতেছেন, আর আপনাদেরকে একটুখানি আমি অ্যান্টিবায়োটিক মেডিসিন দিব, এটা কেমন হয়ে যায় না? আমি তো পেজটা খুলছি আপনাকে অ্যান্টিবায়োটিক মেডিসিন দেওয়ার জন্য, যাতে আপনারা একটু সাবধান হয়ে যান। কারণ কুকীর্তি বেহাইপানা আপনারা করে বেড়াইতেছেন, আর আমাদের মতন কিছু মাইয়েদের দোষ হয়ে যাচ্ছে। আমি ভিডিও বানাই তাতে কি হয়েছে?
ওরা উল্টা পাল্টা কিছু করবি না কিন্তু, ভিডিও আসছে।
কিচ্ছু হয়নি। কারণ আপনারা এই কুকীর্তি বেহাইয়ে ফানা বন্ধ করেন, ঠিক আছে, আমরাও বন্ধ থাকবো।